হ্যালো দর্শক, আজকে আবারও বাচ্চা পার্টি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একটি গেম হবে, সেটা হচ্ছে এই যেখানে চিরকুট রাখা আছে, এখানে ড্র করা হবে, যে যেটা পাবে সেটার উপর ড্রয়িং করতে হবে। তো চলুন সবার সাথে পরিচয় হই।
আয়শা দাসী মুস্কান।
মারিয়াম।
মেহজাবিন। মিসকাত।
মিশকাত। তো চলেন ড্র করা শুরু হয়ে যায়। প্রথমে মুস্কান, উঠাও একটি।
খোলো।
আম।
কি?
আম।
আম।
আচ্ছা, মুস্কান আম।
এখন মারিয়াম।
আনারস।
মেহজাবিন।
আজকে বাইরে এসেছিলাম।
আঙ্গুর। তাহলে মিশকাত পেয়েছে কি?
মিশকাত পেঁপে।
পেঁপে।
সবাই স্টার্ট হয়ে যাও।
যেটা চাই না আমি উড়াই পাইলাম।
এখানে যার যার মতো ড্রয়িং করা শুরু হয়ে গেছে। এই যে মুস্কান আঁকাইতেছে, মারিয়ামের ড্রয়িং, মেহজাবিনের ড্রয়িং, মিশকাতের ড্রয়িং, সবাই খুব সুন্দর করে আঁকাইতেছে। তো যে ফার্স্ট হবে তার জন্য গিফট আছে, সেকেন্ডের জন্য গিফট আছে। হতাশ হওয়ার কোনো দরকার নেই, সবাই আস্তে আস্তে আঁকাও।
অন্য হাতে কিন্তু মনের মতন, মনের মতন, মনের মতন টাকাই।
ঠিক আছে, মিশকাত, তুই তোর মনে মতো আঁকো,
রাবারটা দাও তো একটু, রাবারটা দাও।
ড্র করতেছি আমি।
তোমার থেকে বেশি আমি আঁকি। সবার ভাগ্যে কি ভালো ভালো করছে, আমার ভাগ্যে আমি তাই তোমার তো সত্যি আছে।
পাল্টাই দিতাম, যে যার মতো পেলেই ভালো হতো।
আঁকা করতো না, আঁকা গেছে।
না, পাল্টাইতাম না, কারণ যেটা করছি তার মধ্যে সেটা।
বাইরে।
সবাই অনেক সুন্দর ড্রয়িং আর্ট করতেছে। এটা আম, এটা আনারস, এটা আঙ্গুর ফল, আর এটা পেঁপে, এটা মিশকাতের।
আঙ্গুর ফল লেখা দেই, আঙ্গুর ফল।
হ্যাঁ, সবাই সবাই নাম লিখবা।
পেঁপে, পেঁপে, পেঁপে কি লিখবো? আমি লিখবো আঙ্গুর ফল। আর আমি লিখবো পেঁপে। তাই তো আমার দিদিকে ইংলিশটা লিখে দিই mango, M A N G O. আমি তো ইংলিশ।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ড্রয়িং কাজ শেষ। এখন আমরা সবাই ড্রয়িং দেখব। প্রথমে মুস্কান দেখাও। মারিয়াম, এটা কি আঁকাছো বলতে হবে তো সবার।
আনারস।
আম, আঙ্গুর, পেঁপে।